বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি শরীফুল আলম শুভ আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের এই আলোচনায়। দর্শক, আজ আমরা আলোচনা করব পবিত্র আল কোরআনের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আয়াত সম্পর্কে, যা হলো ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, যার অর্থ হচ্ছে আমরা একমাত্র তোমার ইবাদত করি এবং শুধুমাত্র তোমারই সাহায্য প্রার্থনা করি। এটা পবিত্র আল কোরআনের সূরা ফাতিহার 5 নম্বর আয়াত। এই আয়াতের গভীর অর্থ, হাদিসের ব্যাখ্যা, অন্যান্য ধর্মের দৃষ্টিকোণ থেকে এবং আধুনিক বিজ্ঞান ও সমাজের প্রভাব সবকিছু নিয়ে আজ আমরা আলোচনা করব। প্রথমে আমরা আলোচনা করব এই আয়াতের অর্থ ও ব্যাখ্যা সম্পর্কে। আসুন প্রথমে দেখি এই আয়াতের অর্থ কি বোঝায়। ইয়াকা না'বুদু, আমরা একমাত্র আল্লাহর ইবাদত করি। ওয়া ইয়াকা নাস্তাঈন, যার অর্থ আমরা কেবল আল্লাহর কাছে সাহায্য চাই। এই আয়াতে আমাদের শেখায় যে ইবাদত কেবল আল্লাহর জন্যই, একসাথে আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে শুধুমাত্র আল্লাহর সাহায্য চাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। এখন যদি আমরা দেখি এই আয়াতের অনুরূপ আয়াতগুলো পবিত্র আল কোরআনে উল্লেখ আছে কিনা, পবিত্র আল কোরআনে এই বিষয়ের উপর আরও বিস্তারিতভাবে উল্লেখ করা হয়েছে। যেমন আপনারা যদি দেখেন, এটা উল্লেখ করা হয়েছে সূরা আজ-জারিয়াত অধ্যায় নাম্বার 51 আয়াত নাম্বার 56-তে যে আমি জিন ও মানব জাতিকে কেবল আমার ইবাদত করার জন্য সৃষ্টি করেছি। তারপর উল্লেখ করা হয়েছে সূরা আল বাকারা অধ্যায় 2 আয়াত নাম্বার 45-এ যে সবর ও সালাতের মাধ্যমে সাহায্য চাও, নিশ্চয় এটা কঠিন, কিন্তু যারা বিনয়ী তাদের জন্য এটি সহজ। তারপর উল্লেখ করা হয়েছে সূরা ইখলাস, আপনারা যদি দেখেন অধ্যায় নাম্বার 112 আয়াত নাম্বার 1 থেকে 4 পর্যন্ত যে বলুন তিনি আল্লাহ এক ও অদ্বিতীয়, আল্লাহ কারো মুখাপেক্ষী নন, আর তিনি কাউকে জন্ম দেননি, আবার তিনি কাউকে জন্ম গ্রহণ করেননি, আর তার সমতুল্য কেউ নেই। এটা হচ্ছে পবিত্র আল কোরআনের লিকমা টেস্ট, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পরিচয় বহনকারী সূরা। তারপর উল্লেখ করা হয়েছে সূরা আনাম অধ্যায় নম্বর 6 আয়াত নম্বর 162-তে যে বলুন আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন ও মৃত্যু সবই আল্লাহর জন্য, যিনি বিশ্বজগতের প্রতিপালক। আমরা এখন যদি এই আয়াতের হাদিসের আলোকে ব্যাখ্যা করি তাহলে দেখা যায় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এটা উল্লেখ করা হয়েছে সুনানা তিরমিজি হাদিস নাম্বার 2516 যে তুমি যদি সাহায্য চাও তবে আল্লাহ কাছেই চাও।
তারপর উল্লেখ করা হয়েছে সহিহ মুসলিম শরীফ হাদিস নাম্বার 2664-তে যে আমার বান্দা যখন বলে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, তখন আমি বলি এটি আমার ও আমার বান্দার মাঝে বিভক্ত, আর আমি আমার বান্দার জন্য যা চেয়েছে তা দিয়েছি। তারপর আপনারা যদি দেখেন মুসলিম শরীফ হাদিস নাম্বার 2664-তে যে বলা হয়েছে, আমার বান্দা যখন বলে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, তখন আমি বলি এটি আমার ও আমার বান্দার মাঝে বিভক্ত, আর আমি আমার বান্দার জন্য যা চেয়েছে তা দিয়েছি। তারপর উল্লেখ করা হয়েছে সহিহ বুখারী শরীফ হাদিস নাম্বার 850-এ যে ব্যক্তি আল্লাহর দিকে এক বিগত অগ্রসর হয়, আল্লাহ তার দিকে এক হাত অগ্রসর হয়। এখন আমরা যদি এই আয়াতের বিষয়বস্তু সম্পর্কে অন্যান্য ধর্মে দেখি, এখন আসুন আমরা দেখি যে অন্যান্য ধর্মগ্রন্থে এই ধারণার উল্লেখ বা মিল পাওয়া যায় কিনা। আপনারা যদি দেখেন খ্রিস্ট ধর্মে এটা উল্লেখ করা হয়েছে বাইবেলে বুক অফ এক্সোডাস অধ্যায় 20 অনুচ্ছেদ নাম্বার 3 থেকে 5-এ উল্লেখ করা হয়েছে, তুমি অন্য কোনো দেবতাকে আমার আগে রাখবে না, শুধুমাত্র ঈশ্বরের পূজা করবে। তারপর উল্লেখ করা হয়েছে বাইবেলের বুক অফ শামস অধ্যায় নাম্বার 145 আয়াত নাম্বার 8 অনুচ্ছেদ নাম্বার 8 যে প্রভু দয়ালু ও দয়াশীল, ক্রোধে ধীর এবং প্রেমে সমৃদ্ধ। তারপর উল্লেখ করা হয়েছে যদি আপনারা ইহুদি ধর্মে দেখেন, এটা তুরাতে বুক অফ ডিউটেরোনমি অধ্যায় নাম্বার 6 অনুচ্ছেদ নাম্বার 4 থেকে 5 বলা হয়েছে, হে ইসরায়েল শুনো, তোমার প্রভু একমাত্র ঈশ্বর, তোমাকে তাকে সর্বান্তকরণের ভালোবাসতে হবে। তারপর উল্লেখ করা হয়েছে তোরাতে, এটা আপনার উল্লেখ করা হয়েছে বুক অফ এক্সোডাস অধ্যায় নাম্বার 34 আয়াত নাম্বার 6 যে প্রভু দয়ালু ও করুণাময়, ধীরস্থির এবং প্রেমে পূর্ণ। তারপর যদি আপনারা হিন্দু ধর্মে দেখেন, এটা উল্লেখ করা হয়েছে ভগবদ গীতা অধ্যায় নাম্বার 9 অনুচ্ছেদ নাম্বার 17-তে যে আমি এই মহাবিশ্বের পিতা, আমি লক্ষ্য, আমি দ্বারক, প্রভু, সাক্ষী, আশ্রয় এবং সর্বাধিক প্রিয় বন্ধু। তারপর ভগবদ গীতায় উল্লেখ আছে অধ্যায় নাম্বার 18 আয়াত নাম্বার 66-তে যে তুমি সব ধর্ম ছেড়ে আমাকে শরণ নাও, আমি তোমাকে মুক্তি দেব। দেখা যাচ্ছে সব ধর্মেরই একক উপাসনার প্রতি গুরুত্ব দেওয়া হয়েছে। এখন যদি আমরা এই আয়াতের বিজ্ঞান ও সমাজের দৃষ্টিকোণ থেকে দেখি, তাহলে বিজ্ঞান থেকে দেখলে বলা যায় যে নিউরোসায়েন্স গবেষণা বলে যে প্রার্থনা ও মেডিটেশন মানুষের মানসিক চাপ কমায় এবং ইতিবাচক মানসিকতা গড়ে তোলে। ইবাদত এবং দোয়া মানুষের আত্মবিশ্বাস বাড়ায় এবং মানসিক শক্তি বৃদ্ধি করে। আর আমরা যদি সমাজের দৃষ্টিকোণ থেকে দেখি যে জীবনের কঠিন সময়ে মানুষ যখন আল্লাহর কাছে ভরসা রাখে, তখন তাদের ধৈর্য ও সংকল্প বাড়ে। আল্লাহর উপর গভীর নির্ভরশীলতা মানুষকে আত্মবিশ্বাসী করে এবং হতাশা দূর করতে সাহায্য করে। এ বিষয়ে একটি বাইবেল উদ্ধৃতি আছে, এটা হচ্ছে বুক অফ ম্যাথিউ অধ্যায় নাম্বার 7 আয়াত অনুচ্ছেদ নাম্বার 7, যে প্রার্থনা করো তোমাকে দেওয়া হবে, খুঁজবে তুমি পাবে, দরজায় কড়া নাড়ো এটি তোমার জন্য খুলে দেওয়া হবে। আমরা যদি এখন এই আলোচনায় আমাদের সারসংক্ষেপ করি, তাহলে দর্শক, আমাদের জীবনে যদি আমরা সত্যি সফল হতে চাই, তাহলে আমাদের উচিত একমাত্র আল্লাহর ইবাদত করা, সকল কাজে আল্লাহর সাহায্য চাওয়া। আমাদের মনে রাখতে হবে যে আয়াত আমাদের আত্মনির্ভরশীলতার পাশাপাশি আল্লাহর উপর নির্ভরশীলতা শিক্ষা দেয়। আমরা কি সত্যি জীবনের প্রতিটি ক্ষেত্রে আল্লাহর উপর নির্ভর করি, নাকি দুনিয়ার অন্য কোনো কিছুতে ভরসা করি? আসুন আমরা প্রতিজ্ঞা করি একমাত্র আল্লাহর ইবাদত করব এবং জীবনের প্রতিটি পদক্ষেপে আল্লাহর সাহায্য চাইব। আল্লাহ আমাদের সবাইকে এই আয়াতের সঠিক শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করুক, আমিন। আশা করি আজকের আলোচনা আপনারা সবাই বুঝতে পেরেছেন। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার এবং বুঝবার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। জাযাকাল্লাহ খায়ের। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।